উদ্বোধনটা করা সম্ভব হচ্ছিল না, যেহেতু বাইরে মাইক বাজানোটা হাইকোর্টের একটা অর্ডার আছে, মাইক বাজানো যাবে না। তখন আমি বললাম যে আমরা ঘরের ভেতরে ছোট্ট করে হলেও উদ্বোধনটা করে দিই, অন্তত মানুষ তো এক মাস আগে পরিষেবাটা পাবে। তো আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের, তখনই উন্নত হয় এবং সেই শহরটা বাড়ে যখন সেই শহরের যোগাযোগ ব্যবস্থাটা উন্নত হয়। যোগাযোগ ব্যবস্থা যদি না থাকে, তাহলে কিন্তু সেই শহর কোনোদিন উন্নতি হতে পারে না। একটা হচ্ছে শহরের আভ্যন্তরীণ যোগাযোগ। একটু আগে সুভাষ মণ্ডল যেমন বলছিল, চিত্তরঞ্জন থেকে রানীগঞ্জ কিংবা বরাকর থেকে জামুড়িয়া, বার্নপুর থেকে চুরুলিয়া, এই শহরের মধ্যে যে যোগাযোগ, এটাও যেমন উন্নতি করতে হবে, তেমনি যেহেতু এটা জেলা সদর, একটা জেলা সদরের সঙ্গে আরেকটা জেলা সদরের যোগাযোগ, সেটাকেও উন্নত করতে হবে। একটা সময় ছিল ভারতবর্ষে, যখন সাধারণ মানুষ, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া যে সমস্ত মানুষ, তাদের কাছে সব থেকে কম পয়সায় যাতায়াতের সুবিধা ছিল ট্রেনে। ট্রেনে যারা যাতায়াত করতেন, এখান থেকে কলকাতা তখনকার দিনে অর্ডিনারি টিকিট কাটলে 60 টাকাতে কলকাতা পৌঁছে যাওয়া। আর নরেন্দ্র মোদীর জমানাতে, বিজেপির জমানাতে তিনি ট্রেনের নাম দিয়ে দিয়েছেন নতুন নতুন, বন্দে ভারত, অমুক আরো কিছু ট্রেনের নাম দিয়ে দিয়েছেন। আর ওই 60 টাকা ভাড়ার ট্রেনটা 1200 টাকা ভাড়া হয়ে গেছে। অর্থাৎ সাধারণ মানুষের পকেট কেটে কিভাবে সেই পকেট ফাঁক করে দেওয়া যায়, সেইভাবে যাতায়াতের যে সুবিধাগুলো ছিল, সেগুলোর দাম কিন্তু দিনের পর দিন বেড়েছে।
রাস্তা থেকে দুটো রুটে বাসগুলো উদ্বোধন হবে। এই শুভ অনুষ্ঠানে উদ্বোধক এবং উপস্থিত আছেন অনেকজন। আমাদের পাবলিক বাসের উপরে নির্ভর থাকে। এটা দুটো কারণ, একটা বাস প্রচুর মানুষকে একসঙ্গে নিয়ে যায় আর গ্রামের কোনা কোনায় পৌঁছে যায়। গ্রামের মানুষকে যে কোনা কোনাতে আছে, ওরা শহরে পৌঁছতে গেলে সহজ এবং সস্তা একটা উপায় বাস। এখন আজকে দিনেও যতই মোবাইল, ইন্টারনেট, গাড়ি, ভালো ভালো গাড়ি আসলেও সবাই ওরা ব্যবহার করতে পারবে না, অতটা সুযোগ নেই। সো বাসগুলোর উপরে প্রচুর মানুষ নির্ভর করে থাকে। আমি ধন্যবাদ জানাচ্ছি SBSTC কে এবং চেয়ারম্যানকে যে আমাদের বাঁকুড়া টু আসানসোল রুট একদম ডিমান্ডিং রুট, আর একটা আমাদের কালীপাহাড়িতে যে কল্যাণেশ্বরী, যেটা টুরিস্ট পার্ক, ওটাও সস্তাতে লোক পৌঁছাতে পারে। আমি শুনলাম এমডি সাহেব বললেন আরও 200 বাস এখানে ওনারা পরিষেবায় দেবেন। আশা করি ওটা আরও আমাদের মানুষদের জন্য ভালো ব্যবহার হবে। ধন্যবাদ।
দক্ষিণবঙ্গ পরিবহন সংস্থা নিয়েছিল, সেই উদ্দেশ্য কি পূরণ হয়েছে?
হুম। পুরো
যেভাবে দূরপাল্লার বাস ওইখানে দাঁড়াবার কথা ছিল,
ইয়েস, এবং খুব তাড়াতাড়ি প্রসেস চলছে, কিছু কাজ বাকি আছে, সেগুলো আমাদের হয়ে গেলেই মানে কি লাইট ফাইটের একটা ব্যবস্থাপনা, জলের একটু আর একটু বেশি ব্যবস্থাপনা করতে হবে, সেগুলো আমরা করে নিয়ে ওটা মোটামুটি মার্চের মধ্যে আশা করছি।
বলছি
জাতীয় সড়কের সিঙ্গেল সাবওয়ে আছে, তার জন্য কি কোনো অসুবিধা কালীবাড়ি বাস স্ট্যান্ডে হবে?
না, পুলিশ আমাদের প্রশাসনকে দায়িত্ব দেওয়া হবে যাতে সেটা ঠিকঠাক মেনটেন করে, এবং সেখানে যে বাসগুলো ইন্টারেস্টেড দাঁড়াবে পরবর্তীকালে আমাদের বাস দিয়ে, ছোটো বাস দিয়ে সেগুলোকে টাউনে আসার সুযোগ করে দেওয়া হবে।
সে কি টাউন সার্ভিস চালু করবে দক্ষিণবঙ্গ পরিবহন সংস্থা?
বলছি আসানসোল পৌর
আমাদের ছোটো বাস তো বেশ কিছু আছে, সেগুলো আমাদের যেখানে দরকার সেরকম দেবো।
বলছি আসানসোল পৌর নিগম বলেছে বেশ কিছু বাস দক্ষিণবঙ্গ থেকে নেবে তারা, এরকম করে প্রস্তাব এসেছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, প্রস্তাব আছে, প্রস্তাব আছে, প্রসেস চলছে।
কতগুলো বাস?
আমাদের দুর্গাপুর আসানসোল নিয়ে 15টি বাস আপাতত, এবং দুর্গাপুরের জন্য ইলেকট্রিক বাসও দুটো আমরা অর্ডার দিয়েছি, সেটা দুর্গাপুরের মধ্যেই চলাচল করবে।